করোনার কারণে জনসমাগমের ওপর কড়াকড়ি আরোপ করায় অন্যবারের মতো এবার বর্ষবিদায় বা বর্ষবরণ উৎসব হচ্ছে না চট্টগ্রামে। সন্ধ্যা ছটার পর থেকে পতেঙ্গা সমুদ্র সৈকত ও পারকী সমুদ্র সৈকতে জনসমাগমে নিষেধাজ্ঞা জারি করেছে প্রশাসন। তারপরও বিকাল থেকে অনেকেই জড়ো হয় সৈকতে, তবে সন্ধ্যার আগেই সবাইকে চলে যেতে মাইকিং করছে পুলিশ। প্রবেশপথে বসানো হয়েছে চেকপোস্ট। করোনা সংক্রমণ বেড়ে যাওয়ায় এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির শঙ্কায় থার্টি ফার্স্ট নাইটে বন্দরনগরীতে কোনো জমায়েত, সমাবেশ এবং উৎসব করা যাবে না বলে জানিয়েছে সিএমপি। জারি করা হয়েছে ষোলো ধরনের বিধিনিষেধ, এমনকি রাত দশটার পর ফাস্টফুডের দোকানও বন্ধের নির্দেশনা দেওয়া হয়েছে।
এবছর তো অবশ্যই খারাপ, আগামী বছর প্রত্যাশা করতেছি যাতে ভালো হয়।
আমরা আশা করি একুশ সালটা যাতে আমাদের সুন্দরভাবে কাটে, আল্লাহর কাছে এটাই কামনা করি আর কি।
এই পর্যায়ে আমরা যেতে চাই চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকতে, সেখানে আছেন আমাদের সহকর্মী আরিফুর রহমান সবুজ, আছেন শোয়েব রহমান। শোয়েব, আপনার কাছে জানতে চাই, সিএমপি প্রায় ষোলোটির মতো বিধিনিষেধ জারি করেছে, এই বিধিনিষেধগুলো কতটা মানা হচ্ছে আর আপনি এখন যেখানে আছেন সেখানকার পরিস্থিতি আমাদেরকে জানাবেন।
রাহাত, কিছুক্ষণ আগেও কিন্তু আসলে এই পতেঙ্গা সমুদ্র সৈকতে সাধারণ মানুষের উপচে পড়া ভিড় ছিল এবং বছরের শেষ দিনটিকে উদযাপন করতে আমরা দেখেছি যে শিশু থেকে বয়োবৃদ্ধ সব ধরনের মানুষ কিন্তু পরিবার পরিজন নিয়ে এই পতেঙ্গা সৈকতে আসছে এবং দূর দূরান্ত থেকে অনেকে এসেছেন। যদিও সেখানে কোনো স্বাস্থ্যবিধির বালাই ছিল না, অনেকে মাস্ক ব্যবহার না করে কিংবা শারীরিক দূরত্ব না মেনেই এই পতেঙ্গা সমুদ্র সৈকতে এসেছিলেন বছরের শেষ দিনটিকে বিদায় জানাতে। তবে সিএমপির যেই ষোলোটি নির্দেশনা, তার মধ্যে একটি নির্দেশনা হচ্ছে যে পতেঙ্গা সমুদ্র সৈকত এবং পার্কি বিচ, সেখানে সন্ধ্যা ছয়টার পর থেকে আসলে কাউকে অবস্থান করতে দেওয়া হবে না এবং সেটি আমরা দেখেছি যে পুলিশের প্রশাসনের পক্ষ থেকে কঠোরভাবে সেই বিধিনিষেধটি মানা হচ্ছে এবং কিছুক্ষণ আগে থেকেই আসলে পুলিশের পক্ষ থেকে মাইকিং করা হচ্ছে, পাশাপাশি সাইরেন বাজিয়ে যারা এখানে যারা ভ্রমণ করতে এসেছিলেন তাদেরকে এখান থেকে সরে যাওয়ার জন্য নির্দেশনা দেওয়া হচ্ছে। এবং আমরা দেখেছি যে যারা এসেছিলেন এই বিচে তারা কিন্তু ইতিমধ্যেই তারা কিন্তু ইতিমধ্যেই এই বিচ ত্যাগ করতে শুরু করেছেন এবং একইভাবে এই বিচ ত্যাগের পাশাপাশি বর্ষ বিদায়ের ক্ষেত্রে ষোলোটি নির্দেশনার মধ্যে আরো রয়েছে যে কোনো ভবন কিংবা উন্মুক্ত স্থানে কোনো ধরনের গান বাজনা বা এ ধরনের অনুষ্ঠান করা যাবে না এবং সেই বিষয়গুলোতেও কিন্তু পুলিশ প্রশাসন সর্বোচ্চ তৎপর থাকবে বলে জানানো হয়েছে। এবং তারা যেটি বলছেন যে এই নির্দেশনা পালনে সর্বোচ্চ কঠোরতা মেনে চলা হবে, বিশেষ করে করোনা ভাইরাসের যেহেতু একটি প্রাদুর্ভাব রয়েছে তাই শারীরিক দূরত্ব না মেনে কোনো ধরনের অনুষ্ঠানই করতে দেওয়া হবে না এবং সেই ক্ষেত্রে প্রতিটি জায়গাতে অর্থাৎ এই বিনোদন কেন্দ্র সহ যে সকল স্থানে অনুষ্ঠান হতে পারে সেই সকল জায়গাগুলোতেও কিন্তু পুলিশ মোতায়েন করা হয়েছে এবং শুধুমাত্র কয়েকটি পাঁচ তারকা হোটেলে অনুমতি পূর্বানুমতি পূর্বানু অনুমতি সাপেক্ষে কিছু কিছু অর্থাৎ সীমিত অনুষ্ঠান করার জন্য অনুমতি দেওয়া হয়েছে। এর বাইরে কিন্তু আসলে কোনো ধরনেরই অনুষ্ঠান করতে দেওয়া হচ্ছে না এবং ছাদে কিংবা উন্মুক্ত স্থানে পটকা পটকা ফোটানো সেগুলোও কিন্তু আসলে সিএমপির পক্ষ থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। এমনকি লাইসেন্সকৃত যেই বারগুলো রয়েছে সেগুলোও কিন্তু এই সন্ধ্যা ছয়টার পর থেকে বন্ধ রাখার জন্য সিএমপির পক্ষ থেকে বলা হয়েছে। এবং আমরা দেখেছি যে এই নির্দেশনাগুলো বাস্তবায়নে এই পতেঙ্গা সমুদ্র সৈকতে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের পাশাপাশি টুরিস্ট পুলিশ রয়েছেন, তারাও কিন্তু প্রতিনিয়ত মোটরসাইকেলে করে সাইরেন বাজিয়ে এবং মাইকিং করে যারা এখানে ভ্রমণ করতে এসেছিলেন তাদেরকে এখান থেকে সরে যেতে বলেছেন। এবং এই নির্দেশনা যতক্ষণ পর্যন্ত কার্যকর থাকবেন সেই নির্দেশনা বাস্তবায়নে এই স্থানটিতে টুরিস্ট পুলিশ এবং সিএমপির যে পুলিশ রয়েছেন, ট্রাফিক বিভাগ।
শোয়েব, আপনাকে অসংখ্য ধন্যবাদ পতেঙ্গা সমুদ্র সৈকতের সবশেষ পরিস্থিতি আমাদেরকে জানালেন। আমরা দেখতে পাচ্ছিলাম পতেঙ্গা সমুদ্র সৈকতে যারা এসেছেন তাদেরকে সরিয়ে নেওয়ার চেষ্টা করছে পুলিশ। আমরা এবার যেতে চাই কক্স বাজারে, সেখান থেকে যোগ দিয়েছেন সহকর্মী নুরুল করিম রাসেল। রাসেল, একটু জানতে চাই এই পর্যটন নগরীতে এখনকার পরিস্থিতি কি, আর হোটেল মোটেলে কি কোনো আয়োজন আছে কিনা এবারের নতুন বছরকে বরণ করার প্রেক্ষাপটে?
আপনি জানেন যে প্রতি বছরের ন্যায় এই বছরের শেষ দিনটিকে বিদায় জানানোর জন্য, শেষ সূর্যাস্ত অবলোকনের জন্য কক্সবাজার সমুদ্র সৈকতে লাখো পর্যটকের ঢল নামে। আজকেও প্রচুর পর্যটক
পর্যটকের ঢল নামে। আজকেও প্রচুর পর্যটক কক্সবাজার সৈকত জুড়ে প্রচুর পর্যটকের সমাগম হয়েছে। তারা কক্সবাজার সৈকতের শেষ সূর্যাস্ত অবলোকনের সাক্ষী হিসাবে এখানে তারা এসেছেন, সূর্যাস্ত অবলোকন করেছেন। তবে আমরা যা দেখতে পেয়েছি, অন্যান্য বছর যত পর্যটক সমাগম এখানে হয়ে থাকে, এই বছর কোভিডের কারণে সেই ততটা পর্যটকের সমাগম হয়নি। তবে তারপরও সকাল থেকে প্রচুর পর্যটক কক্সবাজার সৈকতে ভিড় জমিয়েছেন। তারা সন্ধ্যার বিকালে নাগাদ তাদের আগমন আরও বেড়ে যায়। এখনো সন্ধ্যায় এখানে অনেক পর্যটক রয়েছেন, তারা এখানে শেষ সূর্যাস্ত, বছরের শেষ সূর্যাস্ত অবলোকন করেছেন। আর এখানে হোটেল মোটেল হোটেল মোটেলে সাড়ে চার শতাধিক হোটেল রয়েছে, সেখানে বলতে গেলে প্রায় তাদের এখানে বুকিংটা আজকে, আগামীকালকে এবং বেশ কয়েকদিন ধরে এখানে হোটেলে পরিপূর্ণ রয়েছেন। তারপরেও পর্যটন সংশ্লিষ্ট ব্যবসায়ীরা বলছেন এখানে অন্যান্য বছরের মতো অত পর্যটকের সমাগম হয়নি।
রাসেল, অসংখ্য ধন্যবাদ আপনাকে পর্যটন নগরী কক্সবাজারের খবরাখবর জানানোর জন্য।